Three two one, happy new year.
Three two
Three one, happy birthday, happy new year.
two
Hi guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। বিন্দাস চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগ ভিডিও শুরু করছি আমাদের পিকনিক স্পট থেকে গাইস। এটা আজকে আমাদের পিকনিক থার্টি ফার্স্ট ডিসেম্বরের আজকের পিকনিক স্পট আমাদের এখানে। আর আজকে এখানে আমরা সারা রাত ধরে সে একটা মজা করব, সেটা কিছু হবে। আজকে রাত বারোটার পরে হচ্ছে সোনাইয়ের বার্থডে, আর আজকে রাত বারোটার পরে হচ্ছে দু হাজার তেইশ সাল পড়ছে। তোমার দু হাজার বাইশকে আমরা চির বিদায় জানিয়ে দিয়ে দু হাজার তেইশ সালের দিকে যাচ্ছি। যাই হোক, আজকের দিনটাকে একটা স্মৃতি মোমেন্ট করার জন্য আমরা এত সুন্দর একটা জায়গায় স্পট ভাড়া নিয়ে পিকনিক করতে চলেছি। আর অলরেডি দেখতে পাচ্ছি আমার এখানে চলে এসেছে সুমিত, এদিকে নিয়ে এসো, ত্রিপল চলে এসছে, ওইদিকে জলের জার, ওইদিকে আমাদের বাজার ফাজার সব চলে এসছে। আর এখন আমাদের আসছে বক্স ফক্স সবই আসছে, সুজয় সেগুলো সুজয় নিয়ে আসছে ভ্যানে করে। তো যাই হোক, এখন ত্রিপল ত্রিপল টাঙানো হবে, আর বেশি না গেছিয়ে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো আজকে ভিডিও আমি এখান থেকে শুরু করি।
গেছে গাছে এই হনুমানটা এখন এগুলোকে তাঁবু টানাবে গাইস। এখানে দেখতে পাচ্ছ যেভাবে পিকনিকের তাঁবু টানাচ্ছে সেভাবে হবে।
এ গোড়া দিয়ে ভাঙো, ওই তো ত্রিপল ছিঁড়ে যাবে।
তো যাই হোক গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের বক্স এসে গেছে, এদিকে সব এগুলো এসে গেছে, এগুলো এসে গেছে, জল এসে গেছে।
টেস্টার
টেস্টটা কি ধরে ও আমরা জিপ মে। তো যাই হোক, এদিকে তাঁবু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আধা কমপ্লিট হয়েছে, আধা কমপ্লিট হয়েছে। যাই হোক, এখানে এখন লাইন এসছে কিনা আমরা দেখবো। ওই সাইডে আমাদের পয়েন্ট করে নিয়েছে সাইড থেকে। আর মিস্ত্রি দাঁড়া দাঁড়াও, হেল্পার
টেস্টার প্লিজ।
হ্যাঁ দেখতে পাই যে কারেন্ট এসছে কিনা ঠিকঠাক আছে। দাঁড়াও দাঁড়াও, গান চালিও না, ব্লগ করছি, ব্লগ ব্লগ গাইজ। আজকে শুধু ব্লগে গান চলবে, গান। আর আজকে দেখতে পাচ্ছি একটা লাইট, দুটো লাইট, আর একটা লাইট লাগানো হবে। আরে অফ করো, কপিরাইট পড়বে। এখন এদিকে মশলাপাতি হয়ে গেছে, এখন হচ্ছে সোনাই, এদিকে অনন্যা, আর বাকি সবাই আসছে। মোটামুটি রাস্তা রয়েছে, সুমিত আর ওরা গ্যাস ট্যাস নিয়ে আসতে গেছে। তো যাই হোক, আজকে সেরা সেরা মজা হবে গাইজ, সেরা মজা হবে। সোনাই এক্সাইটমেন্ট,
yes, I বহুত এক্সাইটমেন্ট।
এই বড় এক্সাইটমেন্ট অনন্যা পাল।
সেরা সেরা।
চলো গাইজ, সেরা মজা হবে।
তো গাইস এখানে গান চলার কারণে এখানে ভয়েস ওভার মারতে হচ্ছে। তো এখানে আমি বাঁধাকপি কাটা শুরু করে দিয়েছি। এখানে অনন্যা রসুন ছড়াচ্ছে আর সুজয়দার গার্লফ্রেন্ডও চলে এসেছে, তো দুজন মিলে রসুন ছড়াচ্ছে। সবাই চলে আসছে যারা আমরা পিকনিক করছি। আর এই যে এখানে নতুন একটা মেম্বার, হাই করো বৌদি সবার, মানে ক্লাসে কাকিমার এখন বৌদি। আর এই যে সবাই চলে এসেছে, সবাই চলে এসেছে, ওরা গোল মিটিং করছে। এই যে প্রীতি, একটা ছোট মেম্বার, প্রীতি আর সোনু হচ্ছে আমাদের সব থেকে ছোট। আর এখানে রান্না শুরু হয়ে গেছে অলরেডি, বাঁধাকপিও হয়ে গেছে, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, পটল হয়ে গেছে। বৌদি এখানে কাজ করছে আর আমি এখানে রান্না করছি। রান্না বলতে আমি, বৌদি আর হচ্ছে প্রীতির মা করছে রান্না। তো যাই হোক, এবার থেকে ব্লগটা রাহুলই কন্টিনিউ করবে, তো ওর হাতে আমি ফোনটা তুলে দিচ্ছি।
গাইস দেখতে পাচ্ছি এখন এখানে মাংস ধোয়া হচ্ছে, ধুচ্ছে অরবিন্দ চন্দ্র মল্লিক, এদিকে শিপ্রা মল্লিক, এইদিকে হচ্ছে অনন্যা পাল, এদিকে হচ্ছে রিম্পা ঘোষ, এখানে রাধুনি ভাই সোনাই, আর এইদিকে ফাঁকি মারার জম পূজা ঘোষ, প্যান খুলে বস, আর এদিকে তামতাম অফিসিয়াল কি করে কে জানে। তো যাই হোক গাইজ, আমাদের অল মেম্বার এখানে আর মাত্র দু থেকে তিনজন এখনো পর্যন্ত আসেনি, এখনো আসেনি। কারণ পিকনিক এখন বাজে প্রায় নটা, এখনো পর্যন্ত আসেনি। যাই হোক সেরা মজা হবে গাইজ। ফাইনালি এখন হচ্ছে এদিকে চলছে মুড়ি মাখা। ও হো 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 হো, আমাদের টিফিন গাইজ, আমাদের টিফিন। ও হো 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 গাইজ,
তো এখানে আমাদের টিফিনের কোনো ব্যবস্থা করা ছিল না, তাই এখানে দিয়া মুড়ি মেখে ফেলেছে, চানাচুর দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। আর রাহুল এখানে কাউকে না দিয়ে কাউকে কিছু না বলে ও একা একা খাওয়া শুরু করে দিয়েছে। দেখো কিভাবে, মনে হচ্ছে কত প্রজন্ম খায়নি, এটা যে টিফিন সেটা ওর মাথায় নেই। মনে হচ্ছে কত প্রজন্ম খায়নি, কারোর দিকে তা না তাকিয়ে নিজে নিজে খেয়ে নিচ্ছে। তো পাশ দিয়ে বলছে আমাকে একটু দাও, তো বলছে টিফিন কাউকে দিতে নেই, টিফিন আগে নিজেরটা খেতে হয়। তো যাই হোক, তারপরে এখান থেকে ও মুড়ি নিল। আমি বললাম ওই খাবে, কিন্তু না, ও আমাকে ভালোবাসা দেখিয়ে আমাকে একটু খাইয়ে দিল, আমিও একটু খেলাম, কারণ আমি কাজ করছিলাম তাই সুযোগ পাচ্ছিলাম না খাওয়ার। তো খাইয়ে দিল বলে আমার একটু খাওয়া হলো। আর গাইস, মুড়ি মাখাটা যা হয়েছিল, উফ, চরম চরম হয়েছিল আজকের মুড়ি মাখাটা। অনেকদিন পর এরকম ভাবে মুড়ি মাখা খেয়েছি। গাইস, আমাদের বয়েজ গ্রুপের ডান্সটা দেখো, জাস্ট লেভেলের। প্যান্ডেলের দড়ি ছিঁড়ে ওরা এখন ডান্স করছে, প্যান্ডেল বলতে ত্রিপলের দড়ি ছিঁড়ে ওরা এখন ডান্স করছে। আর পেছনে দেখো ডা গাইস কি ডান্স হচ্ছে ওটা দিয়ে, ওরা কি করছে ওটা।
ফাইনালি দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চলে এসেছে ফুলের তোড়া, এখানে রয়েছে অনেক স্পার্কেল, এখানে রয়েছে কেক, এখানে রয়েছে ওই যাই হোক স্পার্কেল, এটাকে বলে ফাটানো। আর আমি আর অনন্যা এসেছি ওখান থেকে, যেহেতু তামতামের প্রচুর ঠান্ডা লাগছে তার জন্য কম্বল ফম্বল নিতে আর কেক নিতে একবারে চলে আসলাম। যাই হোক এখন ফটাফট করে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে পিকনিক ওখানে যেতে হবে আর সোনাইকে সারপ্রাইজ দিতে হবে রাত বারোটার সময়। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। বেশি ওখানে গিয়ে ব্লগ করতে চাই, কারণ ওখানে সবাই গানে গান চালাতে নাচ করতে ব্যস্ত, সেটাই হচ্ছে বেশি নাচই এড়াবে বেশি এড়াবে, তো বেশি নাচ শেয়ার করে লাভ নেই, যত শেয়ার করে তত শেয়ার করবো। চলো এখন ফটাফট করে ওখানে যেতে হবে, নাহলে সোনাই খুব রেগে যাবে। তো চলো ফটাফট করে এখন যাই ওখানে। তো যাই হোক গাইজ, ফাইনালি এখন সেই মুভমেন্ট যেটার প্রতি পিকনিকে সবার আকর্ষণ, চিকেন। চিকেন। দেখো গাইজ সবাই ঘিরে রয়েছে একটা চিকেনের উপরে, আহা ঝালে ঝাল। আজকে সবার পিছন দিয়ে আগুন বেরোবে গাইজ ঝাল খেয়ে।
এমনিতে ঠান্ডা লেগেছে, ঠিক আছে একটু গরম হোক, গরম না হলে হবে না।
রাহুল কেমন হনুমানের মতো লাগছে, হনুমান
হ্যাঁ
আপ তো ঠান্ডা মে সেফটি হে, সেফটি আগে, সেফটি জরুরি।
হনুমান।
हम दोनों सेफ्टी है, बाकी सब।
তো যাই হোক গাইজ, এদিকে আমাদের এই একটা মেম্বার চলে এসেছে, এই একটা মেম্বার চলে এসেছে, আর বাকি সব অডিয়েন্স চলে এসেছে। আর কিছু অডিয়েন্স গেছে, ওই Sujoy নিয়ে সুজয় গেছে একটা জিনিস নিয়ে আসতে, যেটা পিকনিক না নিয়ে আসলে অসম্পূর্ণ গাইজ।
Audience audience guys, audience, wow wow wow.
সুজয় নিয়ে আসতে গেছে, সুজয় সুজয় গাইজ মেনশন করবে এই জিনিসটা সুজয়কে। টাটা।
টাটা দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ, তেইশ সালে দেখা হচ্ছে। টাটা দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ,
Tata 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 tata,
tata দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ,
bye bye, tata tata দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ।
টাটা দু হাজার বাইশ, Tata দু হাজার বাইশ, সোমনাথ দা টাটা দু হাজার বাইশ, টাটা দু হাজার বাইশ।
Tata bye bye.
গাইস আর মাত্র তিন থেকে চার মিনিট বাকি দু হাজার তেইশ সাল পড়তে আর সোনার বার্থডে আসতে।
আজ আমার মন ভালো নেই।
ও ভাই গাইস, এই মালটা বাইশ বছর হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে।
দাঁত বের করছে তো।
তো গাইস এই সেই মুভমেন্ট যেটা এখন সোনাই অপেক্ষা করছে এবং সবাই অপেক্ষা করছে।
এখনো হয়নি, count down, count down,
Count down, count down.
count down.
কতক্ষণ বাকি? Time, time, where is time?
না না, wait wait wait
উনষাট হয়ে গেছে, উনষাট হয়ে গেছে এখানে। আর এক মিনিট বাকি, আর কিছুক্ষণ বাকি, কিছুক্ষণ।
গাইস সব এক্সাইটমেন্ট।
Just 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 guys, এখানে দেখছো উনষাট হয়ে গেছে।
Happy birthday.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
ক্যামেরা করে দাও, ক্যামেরা করে দাও।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যাই হোক গাইস, ফাইনালি দু হাজার বাইশ সাল শেষ করে আমরা চলে এসেছি দু হাজার, আর ও পড়ে গেছে দু হাজার বাইশে, তার মানে ওর বয়স হয়ে গেছে বাইশ।
তেইশ সালে
তার মানে যদি ওর তেইশ বছর বয়স হতো তাহলে বছরে যদি এগোতো, ওরও এগোতো এক এক করে। যাই হোক, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু খারাপও লাগছে।
খারাপ লাগছে একটু কারণের জন্য, সেটা পরে বলে দেবো। যাই হোক, সেটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, বলে দেবো কেন খারাপ লাগছে। তো যাই হোক, এখন গাইস দেখতে হবে সবাই সবাই স্টোরি দিতে ব্যস্ত, সবাই হাতে ফোন, যে কার কাকে স্টোরি দেবে, কাকে কাকে মেনশন করবে, সব সেইগুলো নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। পুরোনো দিন পুরোনো বছর কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর পুরোনো বছরে যা যা হয়েছে সব ভুলে যাও, নতুন করে আবার শুরু করলাম তোমাদের সাথে নতুন। এটা আমাদের দু হাজার তেইশ সালের ফার্স্ট ব্লগ আপলোড হচ্ছে, দু হাজার তেইশ সালের ফার্স্ট ব্লগ আমাদের পিকনিক এবং সোনাইয়ের হ্যাপি বার্থডে। তো লাভ you all, এইভাবে সাপোর্ট ভালোবাসা করতে থাকো। এখন আমরা নাচানাচি করেছি অনেক, এখন হাফ চিকেন হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো। তারপর এখন একটা জিনিস বাকি রয়েছে গাইস, সারপ্রাইজ। চলো কেক বলি Happy New year. আর যেহেতু আজকের সোনাইয়ের বার্থডে, তার জন্য ছোট্ট করে একটা সেলিব্রেশন হচ্ছে, তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। এখন ফাইনালি কেক কাটা হচ্ছে গাইস। চলো এখন কেকটাকে আনবক্সিং করা হোক। ছোটখাটো কেক নিয়ে এসেছি, খুব বড় না,
ছোটখাটো কেকের আনবক্সিং।
ও
এই হচ্ছে কেকের ফার্স্ট লুক। এদিকে ঘোরাও, এদিকে একটু ঘুরিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। এখানে লেখা রয়েছে টু সোনাই আই লা।
ঢুকিয়ে যায় কেকের ভিতরে।
হয়ে গেছে। যাই হোক, এইবার কিন্তু হবে সেলিব্রেশন।
ওই যে এখানে কিন্তু লেখা রয়েছে হ্যাপি বার্থডে, দেখতে পাচ্ছ
কেকের আনবক্সিং
সেলিব্রেশন কি হবে?
সোনাই দি, ওয়ান সেকেন্ড, হ্যাপি বার্থডে।
তো সেলিব্রেশন
তো নতুন বছরে নতুন করে ভালোবাসবা।
আর গাইস এবারে কিন্তু এখানে হবে কেক কাটিং সেলিব্রেশন বার্থডে।
যাই হোক, আমার ভালোবাসার মানুষ আসছে, সেটা আলাদা কথা।
আর ওই অরবিন্দ, ওই যাত্রার গা সোমবারই
তোমরাও ভালোবাসবা যতটা পারবা।
ছি ছি অসভ্য ছেলে ছি।
মাই
সবাই ভালোবাসা দেবে।
আমি ঠান্ডার মধ্যে নেই মারনে কা bro.
Sonai
What is this meaning of photo? এ নাম মুখে মার বলতে পারবো।
এ আর
আমি এখন স্নান
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে
যে সিগারেট খাইছে দেবে।
খাও খাও কেক খাও খাও, বাটারস্কচ কেক খাও খাও। এই একটা পিস রেখো, একটা পিস, একটা পিস রেখো। অল্প ভাত খেতে হবে।
সবাই মিলে
খাবো না।
ঠিক আছে, এটা তো রাক্ষসের কথা বাদ দাও, সবাই মিলে সবাই।
এটা কি এটা কি ছিল?
যাই গাইস, ফাইনালি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মেন কাজ, সেটা হলো খাওয়া দাওয়া। তো এখন সোমনাথ প্লেট নিয়ে বসে গেছে, তো সবাই এখন খাওয়া দাওয়া হবে। চলো এখন প্রথম ব্যাচ কি কি খাওয়া দাওয়া হচ্ছে, কি কি আইটেম হচ্ছে সব তোমাদেরকে দেখাবো এখন। ফাইনালি দেখতে যে সবাই খেতে বসে গেছে। লম্বার পিকনিকের এইভাবে খাওয়াটা জাস্ট মজাটাই আলাদা লেভেলের, আলাদা লেভেলের। কেমন হয়েছে রান্না?
এখনো স্টার্ট করিনি।
ও এখনো জালে যায়নি। সৌরভ কেমন হয়েছে?
এই মজা লাগছে কিন্তু।
কেন তো গালে যায়নি মনে হয়।
এই এই তো
আরবিন কি হলো, নতুন পোকা পড়ে গেছে? আরবিন একটা প্লেট দাও তো। ঠিক আছে।
ওর প্রথম বছরে পোকা পড়েছে, প্রথম নতুন বছরে প্রথম খাবারে পোকা, সর্বনাশ করেছে।
কেমন হয়েছে?
হেভি হেভি হেভি, দারুণ, ফ্যান্টাস্টিক।
কেমন হয়েছে? কেমন? তো প্রথম কি কি আইটেম গেল আপাতত?
বাঁধাকপি, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, এই যে মাছের মাথা।
তাহলে গাইস দু রকম গেছে। বৌদি কেমন হলো?
হেভি।
সোমনাথ দা?
খাবার বাঁধাকপি ডাল খেলাম, জানি না কতক্ষণ খাবো, এত সুন্দর খাবার। শুধু খেয়েই যাবো সারা।
ও তো গাইস বাঁধাকপি আর ডাল গেছে দু রকম গেছে, এখনো কত কিছু যায় সেটা দেখতে থাকো। গাইস ফাইনালি প্রথম ব্যাচ খাওয়া হয়ে গেছে, এটা হলো সেকেন্ড ব্যাচ। সেকেন্ড ব্যাচ মানে লাস্ট ব্যাচ আমাদের এখানে পিকনিক। আজকে খাওয়া দাওয়া হলে পিকনিক কমপ্লিট, তারপর সমাপ্ত, তারপর সব খুলতে হবে, যেরকম বেঁধেছিলাম সব খুলতে হবে। বহুত চাপ, তাই তো সুজয়? গাইস যেরকম কষ্ট করে খুলেছি আবার কষ্ট করে বাঁধতে হবে, এইটাই জাস্ট টেনশনে না সব ভুলে যাচ্ছে।
না না, কষ্ট করে বেঁধেছি।
যাই গাইস এখন খেতে বসে গেছি চারজন, এদিকে এক দুই সোনাই, অনন্যা, সুমিত, আমি, এই যে সুজয়, আর এইদিকে বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো যাই হোক কি কি খাওয়া হয়েছে প্রথম ব্যাচে আমি বলে দিয়েছি, আর কিছু বলার দরকার নেই, চল খেয়ে নি। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ একই জানুয়ারি, আর এখন বাজে হচ্ছে তিনটে পঁচিশ। আর সবেমাত্র আমি এখন পিকনিক থেকে বাড়ি এসেছি, আর ভিডিওটা টোটাল এডিটিং সোনাই করেছে, তো thank you Sonai কষ্ট করে এডিট করার জন্য। আর আমরা কোনো টোটাল মাল জাল পুরো যা আছে সব গুছিয়ে সুন্দর করে প্যাক করে সুজয় বাড়িতে রেখে এসেছি। আর আজকের পিকনিকটা খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। হালকা গলাটা ভেঙে গেছে, আর কালকে আরও মজা হবে, আরও কিছু হবে, কারণ ওই স্পেশাল ব্যক্তিটার জন্মদিন কালকে, আমার লাইফের সব থেকে স্পেশাল ব্যক্তি। তো মা বাবার পরে যদি কেউ থেকে থাকে তাহলে সেই হলো শোনাই। তো যাই হোক, আজকে ভিডিও আরও বেশি লম্বা করলাম, আজকে ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর একবার সবাই সবাইকে Happy New year, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর কমেন্টে Happy New year তো লিখবে, সঙ্গে সঙ্গে সোনাইয়ের হ্যাপি বার্থডে কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও সোনাইয়ের বার্থডে স্পেশাল ব্লগ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care, bye.